মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহর নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বলেন, তোমাদের পূর্বের জামানায় তিনজন ব্যক্তি সফর করতেছিল। কি করতেছিল? তিনজন ব্যক্তি সফর করতেছিল, ঘোরার জন্য কোন জায়গায় রওনা হয়েছে। কোন জায়গায় রওনা হয়ে যাবার পর হঠাৎ করে যখন আকাশ থেকে মেঘলা হইয়া যখন বৃষ্টি পড়া শুরু হয়েছে, ওই তিনজন বান্দা, আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি, প্রথমে এইটা বুঝেন, যদি আমরা দেখি বৃষ্টি পড়ে আমরা কি করি? বৃষ্টির মধ্যে হাঁটি,
আশ্রয় নেওয়ার চেষ্টা করি,
আশ্রয় নেওয়ার চেষ্টা করি, আশেপাশে দেখি কোনো বাড়ি আছে কিনা, সেই বাড়িতে উঠে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই বাড়িতে আমরা উঠে যাবার জন্য চেষ্টা করে। আল্লাহ তিনজন বান্দা দেখেন পাহাড়, ওই পাহাড়ের মধ্যে একটা বড় গুহা ঘরের মতো আছে। ওই ঘরের মতো গিয়া তারা গিয়া চিন্তা করলো, এখানে যদি আমরা একটু আশ্রয় নিয়ে নেই তাহলে আমরা আর বৃষ্টিতে ভিজবো না, আমাদের কষ্ট হবে না। এই মুহূর্তে যদি আসমান থেকে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে যায়, এই বৃষ্টি আমাদের আনন্দ দিবে নাকি কষ্ট দিবে? শীতকাল না? কথা কয় না, শীতকাল না? এই বৃষ্টি আমাদের কি দিবে? কষ্ট দিবে। এই বৃষ্টি আমাদের কষ্ট দিবে। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওই তিনজন বান্দা তারা বৃষ্টি থেকে বাঁচার জন্য ওই পাহাড়ের গুহার মধ্যে চলে গিয়েছে। হঠাৎ করে আমার আল্লাহ তাআলার লীলা খেলা বোঝা বড় দায়, বিশাল একটা পাথর এসে তাদের ওই পাথরের দরজা, গুহার দরজা বন্ধ হয়ে গিয়েছে। অনেকক্ষণ তারা চেষ্টা করলো, তারা বের হওয়ার জন্য চেষ্টা করলো, কিন্তু বের হতে পারে না। আল্লাহর একজন বান্দা বলে, উনজুরু আমালান আমিলতুমুহা খালিসাতান লিল্লাহ লাআল্লাহু ইয়াখরুজুহা। তাদের মধ্যে তিনজনের মধ্যে একজন ব্যক্তি ডাক দিয়া বলে, ও বান্দারা, তোমরা একটু স্মরণ করে দেখো, তোমরা একটু ভেবে দেখো, তোমাদের এমন কোন আমল আছে যে আমলটা তোমরা শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করেছিলা, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তোমরা করেছো, ওই আমলটাকে ওসিলা বানায়া তোমরা আল্লাহর কাছে দোয়া করো, লাআল্লাহু ইয়াখরুজুহা, তাহলে হইতে পারে আল্লাহর বান্দা তোমাদেরকে আল্লাহ তাআলা এখান থেকে বের হওয়ার উপায় বলে দিবেন। সুবহানাল্লাহ। তিনজনের পরামর্শ করলো কার কি ভালো আমল আছে। ওই তিনজনের মধ্যে একজন ডাক দিয়া বলে, মালিক, আমার তো বুড়ো, আমার তো মুরব্বী মা বাবা ছিল, আমি ছাগল চড়াইতাম, ছাগল সারাদিন চড়াইয়া আমি যখন সন্ধ্যা বেলায় বাড়ি আসতাম, সন্ধ্যাবেলায় আমি যখন বাড়ি আসতাম, সন্ধ্যাবেলায় বাড়ি এসে আমি ওই বকরিগুলো থেকে দুধ দোয়াইয়া আমি সর্বপ্রথম আমার মা বাবাকে খাওয়াইতাম, তারপরে আমার সন্তানদেরকে খাওয়াইতাম। আর আমরা চিন্তা করি আগে সন্তানগুলোরে খাওয়াইয়া যদি বাঁচে তার বাকিটুকু মা বাবা খাবে। ভুল বললাম?
না, এটা
হ্যাঁ, তিনি বলতেছেন, আল্লাহ, আমার মা বাবাকে আগে খাওয়াইতাম, তারপরে সন্তানগুলাকে খাওয়াইতাম। কোন একদিন আমি ছাগলগুলোকে চড়াইতে চড়াইতে আমি যখন অনেক দূরে চলে গেলাম, আমি যখন বাড়ি চলে আসলাম, বাড়ি চলে এসে দেখি আমার মা বাবা ঘুমায়া পড়ছে, আমার মা বাবা আর জাগ্রত নাই। এদিকে সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় কান্না করে, কিন্তু আমার অভ্যাস হলো আমি সর্বপ্রথম মা বাবাকে খাওয়াবো, তারপরে সন্তানগুলোকে আমি খাওয়াবো। এই অবস্থায় এমন হয়ে গেল, আমি ছাগলের দুধগুলো দোয়া আমার মা বাবার মাথার কাছে আমি দাঁড়ায় গেলাম। আমি তাদেরকে ডাকলাম না, কারণ এখন যদি উঠে তাহলে তাদের ঘুমানা আবার কষ্ট আছে, তাদের জন্য কষ্ট হয়ে যাবে, এই জন্য আমি তাদেরকে জাগাইলাম না। আবার তাদেরকে না খাওয়ায়া আমার সন্তানগুলোকে আমি খাওয়াইব, এটাও আমার পছন্দ হইল না। এই জন্য আমি সারা রাত তাদের মাথার কাছে দাঁড়াইলাম। ওদিকে আমার সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় আমার পায়ের কাছে দাঁড়াইয়া তারা কান্না করতে থাকে, কিন্তু খাওয়াইলাম না। পরিশেষে সকালবেলা যখন আল্লাহর বান্দা আমার মা বাবা যখন উঠলো, তাদেরকে খাওয়ায়া তারপর সন্তানগুলোকে খাওয়াইলাম। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার সন্তানগুলোকে খাওয়াইলাম, তার আগে মা বাবাকে খাওয়াইলাম। এবার ডাক দিয়ে বলছে, আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু ইন্নী ফাআলতুহু ইবতিগা ওয়াজহিক। ওগো আমার মালিক, এই যে কাজটা আমি করেছিলাম তুমি তো জানো তোমার সন্তুষ্টির জন্য কিনা। ও আল্লাহ, এই আমলটা যদি তোমার সন্তুষ্টির জন্য আমি করে থাকি, ফাফরুজ লানা ফুরজাতান হাত্তা নারা মিনহাস সামা, আল্লাহ পাথরটাকে একটু সরায়া দাও যাতে করে আমরা আকাশটা একটু দেখতে পাই। এই দোয়া যখন আল্লাহর বান্দা করেছে, তখন আল্লাহর নবী বলেন সাথে সাথে ওই পাথরটা একটু সরে গেল। ওই পাথরটা সরে যাওয়ার পরে সাথে সাথে তারা আসমান দেখতে পেল। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। যেটা তারা শক্তি দিয়ে খাটায় ওই পাথরটা তারা সরাইতে পারে না, কিন্তু আল্লাহর কাছে দোয়া করার কারণে সরে গেছে। দুই নাম্বার যে ব্যক্তি আছে সে আল্লাহর কাছে বলে, মালিক, আমার তো একটা সুন্দরী চাচাতো বোন ছিল, যেই সুন্দরী চাচাতো বোনকে আমি পাবার আশা আমি ব্যাকুল হয়ে থাকতাম, আমি তাকে কাছে পাইতে চাইতাম। আমি তার কাছে গিয়ে যখন আমার মনের বাসনা আমি তার কাছে প্রকাশ করে দিলাম, সে আমার প্রস্তাবে কিন্তু রাজি হয় নাই, রাজি হয় নাই। কিছুদিন পরে যখন সে দুর্ভিক্ষে পড়ে যায়, সে যখন অভাবে পড়ে যায়, ওই সময়ে সে আমার কাছে যখন সাহায্য চায়, আমি তার কাছে আবার প্রস্তাব করলাম 120 দিনার আমি তাকে দিব, কিন্তু সে আমাকে তার নিজেকে আমার সামনে উপস্থাপন করে দিবে। ওগো আল্লাহ, এরপরে যখন আমি আমার মনের কামনা বাসনা পূরণ করার জন্য যখন গোপনে তার সাথে মিলিত হইলাম, ওই সময় আমি যখন তার পর্দায় আঘাত আনতে যাব, তার পর্দায় যখন আমি আঘাত করতে যাব, আমার চাচাতো বোন ডাক দিয়া বলল, আল্লাহর বান্দারে, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? সদা সর্বদা ভয় করতে হবে কাকে? সুদ খাওয়ার সময় ভয় করব কাকে? ঘুষ খাওয়ার সময় ভয় করব কাকে? কথা কয় না, আরো জোরে বলেন। আমার বোন যখন আমাকে বলে দেয়, বান্দা তুমি আল্লাহকে ভয় করো, তুমি আমার পর্দায় আঘাত হেনো না, আমি তখন তাকে ছেড়ে দিলাম, তার পর্দায় আমি আঘাত করলাম না, আমার মনের বাসনা আমি পূরণ করলাম না। আবার তাকে আমি যেই দিনার দিয়েছিলাম সেই দিনার গুলো আমি তাকে ছেড়ে দিলাম। ওগো আল্লাহ, তুমি তো জানো এই কাজটা যদি আমি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, ওগো আমার মালিক, ওগো আল্লাহ, তাহলে পাথরটাকে তুমি আর একটু সরায়া দাও। আল্লাহর বান্দা যখন এই দোয়া আল্লাহর কাছে করেছে, আমার নবীর সাহাবী বর্ণনা করেন, সাথে সাথে পাথর আর একটু সরে যায়, কিন্তু বান্দাগুলা বের হইতে পারে না, বের হইতে পারে না। তাহলে এইটা কিন্তু পাপ কাজ। কি কাজটা পাপ ছিল না? যদি বোনের সাথে সে সম্পর্ক স্থাপন করতো হারাম হইতো না? বিবাহ ছাড়া যেহেতু হারাম হইতো। এখন সে এই পাপ কাজ থেকে সে বেঁচে থাকলো, পাপ করলো না, আল্লাহর কাছে ওয়াসিলা বানায় দোয়া চাইলেন, দোয়া কবুল করলেন কে? প্রথম যে ব্যক্তি নিজের সন্তানগুলোকে না খাওয়ায়া পায়ের কাছে কান্দায়া সকালবেলা মা বাবারে আগে খাওয়ায়া সন্তুষ্ট করলেন কাকে?
আল্লাহ।
তাহলে আমাদের সব কাজে আমরা সন্তুষ্ট করব কাকে?
আল্লাহ।
আল্লাহকে। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, দুইজনের দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন, পাথরগুলোকে একটু সরায়া দিলেন দ্বিতীয় ব্যক্তির দোয়ার পরে, কিন্তু আল্লাহর বান্দারা সেখান থেকে বের হতে পারে না। দ্বিতীয় ব্যক্তি এইবার আল্লাহর কাছে ডাক দিয়া বলেন, মালিক তুমি তো জানো আমি একজন দিন মজুর রেখেছিলাম, যে দিন মজুরের সাথে আমার চুক্তি ছিল সারাদিন কাজ করবে, সারাদিন কাজ করবে, হঠাৎ করে তার সাথে আমার মনোমালিন্য হয়ে যায়। আরেক বর্ণনায় আছে, কাজ যখন শেষ হয়ে যায় তখন সে তার পারিশ্রমিক না নিয়া, মজুরি না নিয়া সে চলে যায়। আমি তাকে নিতে বলি কিন্তু সে নেয় না, সে চলে যায়। ওগো আমার মালিক, তার এই মজুরি আমি যখন ব্যবসার মধ্যে খাটাইলাম, ব্যবসার মধ্যে খাটাইয়া আমার একটা মাঠ পশু দিয়া যখন ভরে গেল, ছাগল দিয়া ভরে গেল। হঠাৎ করে একদিন সে এসে বলল, গো আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, আমার পারিশ্রমিক দেয়া দাও। আমি তখন তাকে বললাম, এই যে পশুপাল যা আছে, রাখাল যা আছে, সব তোমার নিয়ে যাও। আল্লাহর বান্দা ডাক দেয়া বলো, গো আল্লাহর বান্দা, তুমি আমার সাথে মশকরা করো না, আমার সাথে তুমি ঠাট্টা করো না। এই কথা যখন বললো, আমি তাকে বললাম, এইগুলো সব তো তোমার। আল্লাহর বান্দা তখন তার এই সবগুলো নিয়ে যখন চলে যায়, সব কিছু নিয়ে যখন চলে গেল, চলে গিয়া আমি তার রাস্তার দিকে তাকায় দেখলাম, মালিক, এই কাজটা যদি আমি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তোমাকে রাজি করার জন্য যদি আমি করে থাকি, তোমাকে খুশি করার জন্য যদি আমি করে থাকি, আল্লাহ পাথরটাকে সরায়া দাও। তৃতীয় ব্যক্তি যখন আমার আল্লাহর কাছে দোয়া করেছে, সাথে সাথে পাথর একেবারে গুহার মুখ থেকে সরে গেছে। আরো আস্তে কম। তাহলে মা বাবার সাথে খেদমত করে, প্রথম হাদিসে কি বলছি, যে মা বাবার যদি দোয়া করে সেই দোয়াটা কি হবে? কবুল হবে। এইবার হচ্ছে মা বাবার সাথে আপনি ভালো আচরণ করে, সুন্দর আচরণ করে, তাদের কথাগুলো মেনে চলে যখন আপনি এটাকে ওসিলা বানায়া আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া কবুল করবেন কে?